ফিলিস্তিন বর্তমান বিশ্বের সবচাইতে আলোচিত এবং চর্চিত জায়গার নাম। প্রতিদিন কোনো না কোনো দৈনিক পত্রিকা, কোনো না কোনো নিউজ চ্যানেল সেই জায়গাটির ব্যাপারে নিউজ করছে। সেখানে হাজারো নিরপরাধ মানুষকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। মুসলিম মা বোনদের আর্তচিৎকারে আকাশ বাতাস ভারী হচ্ছে। আন্তর্জাতিক বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী প্রাণহানির সংখ্যা 55,000-এ পৌঁছেছে। অতীতে বহু রাজা বাদশাহ এই জায়গাটির জন্য যুদ্ধ সংগ্রাম করেছেন। কেউ সফল হয়েছেন, কেউ বা হয়েছেন ব্যর্থ। মুসলিম বীর সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস আমাদের মনে থাকার কথা, যিনি এই জায়গাটির জন্য দীর্ঘ সংগ্রাম করেছেন, পরিশেষে তিনি সফল হয়েছেন। তবে এই জায়গাটিকে যিনি সর্বপ্রথম বিজয় করেছিলেন, তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 636 খ্রিস্টাব্দের আগস্ট মাসে সংঘটিত হয় ইতিহাসের বৃহত্তম ইয়ারমুক যুদ্ধ। 6 দিন ব্যাপী তা চলমান ছিল। একদিকে ছিলেন খেলাফতের ঝান্ডাবাহী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরদিকে ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের নেতা হিরাক্লিয়াস। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসাবে গণ্য করা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর এই যুদ্ধ মুসলিম বিজয়ের সর্ববৃহৎ বিজয় হিসেবে দেখা হয়। এর ফলে খ্রিস্টান ভূখণ্ডে ইসলাম দ্রুত বিস্তার লাভ করে। ঐতিহাসিক এ যুদ্ধের পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি নিযুক্ত করে বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনের উদ্দেশ্যে প্রেরণ করেন। তিনি সেখানে পৌঁছে সর্বপ্রথম বাইতুল মুকাদ্দাসের চতুর্দিক থেকে অবরোধ করে ফেলেন। তৎকালীন বাইতুল মুকাদ্দাসের রোমান নেতা তার বিপরীতে যুদ্ধে অবতীর্ণ হয়। রোমানরা দুর্গ থেকে বেরোতে না পেরে ভেতর থেকেই হামলা শুরু করে, তবে তারা বেশি দিন টিকতে পারেনি। অন্যদিকে আরেকজন সাহাবী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার যুদ্ধ শেষ করে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মিলিত হন। তিনি সেখানে পৌঁছেই রোমান সেনাপতিদের উদ্দেশ্যে চিঠি লেখেন। সেখানে লেখা ছিল, খুশি এবং আনন্দ ওই সমস্ত লোকদের জন্য যারা সরল সঠিক পথে চলে এবং রাসূলের উপর ঈমান আনে। আমরা তোমাদের কাছ থেকে এটাই চাই যে তোমরা আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনো। যখন তোমরা ঈমান আনবে, তোমাদের হত্যা করা, তোমার সন্তান সন্ততির উপর হাত তোলা আমাদের উপর হারাম হয়ে যাবে। আর যদি তোমরা ঈমান না আনো, তাহলে তোমরা আমাদেরকে ট্যাক্স আদায় করো এবং আমাদের অধীনে বসবাস করতে থাকো। যারা এই সিদ্ধান্তটিও মানবে না, আমরা তাদের মোকাবেলায় এমন লোকদের নিয়ে আসব যারা আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য অধীর আগ্রহে থাকে। আর আমরা এই ভূখণ্ড বিজয় করা ছাড়া কখনো পিছু হটব না। এ চিঠি পাওয়ার পর রোমানরা ভীতসন্ত্রস্ত হয়ে যায় এবং মুসলমানদের সামনে মাথা নত করে এবং বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে সমর্পণ করার সিদ্ধান্ত গ্রহণ করে। তবে তারা একটি শর্ত দিয়ে বলে যে বাইতুল মুকাদ্দাস হচ্ছে একটি পবিত্র জায়গা, মুসলমানদের খলিফা ব্যতীত আমরা সেটা সমর্পণ করব না। তাদের এই শর্তে মুসলিম সেনাপতিগণ রাজি হন।
এবং তৎক্ষণাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমীপে একটি চিঠি লেখেন। চিঠি পাওয়ার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল নেতৃস্থানীয় সাহাবীদেরকে মসজিদে নববীতে একত্রিত হতে বলেন। সবার সাথে পরামর্শ করে জেরুজালেম যাওয়ার মত ব্যক্ত করেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু না যাওয়ার পরামর্শ দেন, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমানরা জেরুজালেম অঞ্চল নিয়ে অনেক পেরেশানির মধ্যে আছে। তারা দীর্ঘদিন যাবৎ দূর দেশে সফরে থেকে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এমন অবস্থায় এটাই ভালো হয় যে আপনি নিজে সেখানে গিয়ে মীমাংসা করেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা গ্রহণ করলেন এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার অস্থায়ী গভর্নর নিযুক্ত করলেন এবং তিনি জেরুজালেম যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সফরের জন্য তিনি মেটে রঙের একটি উটনি বাছাই করেন। উটনির উপর দুটি থলে ঝুলিয়ে দেন, একটির মধ্যে ছাতু, আরেকটির মধ্যে খেজুর ছিল। উটনির সামনে ছিল পানির মশক, যাতে ছিল আরেকটি বড় গামলা, যাকে আরবিতে কাশকুল বলা হয়। সেটির মধ্যে ছিল সফরের অন্যান্য জিনিসপত্র। সফর করার সময় প্রতিদিন সকালবেলায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বড় গামলাটি সামনে রাখতেন এবং সফর সঙ্গীদের সাথে মিলেমিশে খাবার খেতেন। অতঃপর যখন তিনি বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী জাবিয়া নামক স্থানে পৌঁছলেন, সেখানে আবু উবাইদা ও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করেন। তারা পূর্বে থেকেই সেখানে উপস্থিত ছিলেন। ইতিহাসের পাতা থেকে জানা যায়, সে স্থানে তৎকালীন সমস্ত মুসলিম গভর্নর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করেন। বিশেষভাবে মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান, আবু উবাইদা এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখযোগ্য। সাক্ষাতের সময় তাদের পোশাক ছিল অত্যন্ত সুন্দর, শানদার। এই পোশাক দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ দাঁড়িয়ে যান এবং অনেক রাগান্বিত হন। ছোট কঙ্কর হাতে নিয়ে তাদের দিকে নিক্ষেপ করতে থাকেন আর বলতে থাকেন, এত জলদি তোমরা পরিবর্তন হয়ে গেলে? এমন পোশাকে তোমরা আমার সাথে মিলিত হতে এসেছ, তোমাদের লজ্জা করলো না? যদি তোমাদের এমন অবস্থা থাকে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভুলে গিয়ে রাজত্ব অন্যদের হাতে দিয়ে দিবেন। তার এমন রাগান্বিত অবস্থা দেখে সে বাহিনীর নেতা তার শরীরের পোশাকটা সরিয়ে তরবারিটা দেখিয়ে দিলেন। এ অবস্থা দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাগ কিছুটা কমে যায়। ইতিহাসের পাতায় এটাও লেখা আছে যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জাবিয়ায় পৌঁছলেন, তখন তিনি সেখানকার গভর্নরকে ডেকে তার পোশাকটা খুলে দেন এবং বলেন, আমার পোশাকটা মেরামত ও ধুইয়ে নিয়ে আসো, ততক্ষণ পর্যন্ত আমাকে একটি কাপড় পরিধান করতে দাও। তখন সেই লোকটি রেশমের একটি কাপড় নিয়ে আসলেন। এটা দেখে তিনি বললেন, এটা আবার কি জিনিস? বলা হলো, এটি রেশম। আবার জিজ্ঞেস করলেন, রেশম আবার কি? সেখানকার লোকেরা বলার পর তিনি বললেন, আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে যখন সেই কাপড়টি ধুয়ে নিয়ে আসা হলো, তখন তিনি তা খুলে দেন। তখন সেই গভর্নর বলল, আপনি আরবের বাদশাহ এবং মুসলমানদের খলিফা, আপনার শানে এমন পোশাক মানায় না। আপনি আরও সুন্দর এবং ভালো পোশাক পরিধান করলে রোমানদের সামনে আপনার অনেক নাম দাম হবে।
তখন তিনি রাগান্বিত স্বরে বললেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের কারণে যে সম্মান দিয়েছেন তা ব্যতীত আমাদের আর কিছুই দরকার নেই। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি ফিলিস্তিন সফরের নকশা বলতে গিয়ে লেখেন যে, ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি ফিলিস্তিন সফরের বর্ণনা করতে গিয়ে বলেন, হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর কপালের উপরের অংশ ঘামে চমকাচ্ছিল, মাথার উপর টুপি ছিল, দুই পা উটনির উপর ছিল, উটনির পিঠের উপর একটি পুরাতন কম্বল ছিল যেটা রাতে বিছিয়ে তিনি ঘুমাতেন, তা খেজুরের পাতা দ্বারা নির্মিত ছিল। আরেকটি বর্ণনায় এটাও রয়েছে যে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখেন যে বাইতুল মুকাদ্দাস বিজয় হওয়া আপনার আশার উপর সীমাবদ্ধ, সুতরাং আপনি নিজের খাদেমসহ একটি উট নিয়ে রওনা হয়ে যান। তখন তিনি একজন খাদেমকে সাথে নিয়ে উটনির উপর চড়ে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে কিছুক্ষণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটনির উপর থাকতেন আর গোলাম উটনির লাগাম টেনে নিয়ে যেতেন। আর কিছুক্ষণ গোলাম উটনির উপর থাকত আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে উটনিকে টেনে নিয়ে যেতেন। এভাবে চলতে চলতে যখন বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী জাবিয়া নামক স্থানে পৌঁছলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে উটের লাগাম টানছিলেন। তখন সেখানকার রোমান সেনাপতিরা ভেবেছিল উটনির উপর থাকা ব্যক্তি হয়তো খলিফা। তারা দাঁড়িয়ে উটনির উপর থাকা ব্যক্তিকে সম্মান দেখাতে শুরু করলো। কিন্তু পরবর্তীতে যখন তারা জানতে পারল তিনি মূলত খলিফা নন, বরং খলিফা হচ্ছে তিনি যিনি লাগাম টানছিলেন, তখন সবাই ভীষণ আশ্চর্য হয় এবং বলতে থাকে, যুগের বাদশাও এমন কাজ করতে পারে, তার দ্বারা এমন কাজ করা সম্ভব। এমন সাদাসিধা অবস্থা দেখে বাইতুল মুকাদ্দাসের চাবি রক্ষক সাথে সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে চাবিটা দিয়ে দেন। আর এভাবেই বাইতুল মুকাদ্দাস বিজয় হয় বিনা রক্তপাতে, বিনা যুদ্ধে।